এক মাসের ব্যবধানে ফের ভাঙন শুরু হয়েছে রাজবাড়ীর দৌলতদিয়ার ৭ নম্বর ফেরিঘাটের দুই পাশে। মুহূর্তেই নদীগর্ভে বিলীন হয়েছে অন্তত ২০০ মিটার এলাকায়। মারাত্মক ভাঙন ঝুঁকিতে পড়েছে দৌলতদিয়ার ফেরিঘাট, লঞ্চঘাট, স্কুল, মসজিদ সহ অন্তত ৩৫০ বসতবাড়ি। স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগ, ঘাট কর্তৃপক্ষের গাফিলতির কারণেই বারবার দেখা দিচ্ছে ভাঙন। আর ঘাট পরিদর্শনে এসে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান বলছে, ঘাট নিয়ে সরকারের আছে বড় ধরনের পরিকল্পনা। আপাতত জিও ব্যাগই একমাত্র ভরসা, আর পাউবোর সাথে সমন্বয় করে কাজ করা হবে। দৌলতদিয়ার ৭ নম্বর ফেরিঘাট সংলগ্ন সাত্তার মেম্বারপাড়া এলাকার বাসিন্দা আলতাফ মোল্লা। এর আগে সর্বনাশা পদ্মায় তিনবার গিলে খেয়েছে তার বসতবাড়ি। আর শুক্রবার ভোরের ভাঙনে পদ্মার পেটে ৭ নম্বর ঘাট সংলগ্ন অন্তত ২০০ মিটার এলাকা, যে কারণে ভাঙন এখন হতদরিদ্র আলতাফ মোল্লার ঘরের কোণে। তাই তো স্ত্রীকে নিয়ে রাত জেগে সন্তানদের পাহারা দেন তিনি। শুধু আলতাফ মোল্লা নয়, তার মতো আরও ৩৫০ পরিবারের একই অবস্থা। এলাকাবাসী জানান, ভাঙনের কারণে বসত সরাতে সরাতে এখন তারা দিশেহারা। এমনকি নির্বাচনের সময় যারা ভোট নিতে আসেন, ভাঙনের সময় আর তাদের দেখা পাওয়া যায় না। এভাবে ভাঙন অব্যাহত থাকলে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে এই এলাকায়। ভাঙন রোধে বিআইডব্লিউটিএ জিও ব্যাগ ফেলা শুরু করলেও কাজের মান নিয়ে অভিযোগ করেছে এলাকাবাসী। আর স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বারবার ভাঙনের জন্য দায়ী করছেন ঘাট কর্তৃপক্ষকে। ভাঙন রোধে জোরালো পদক্ষেপ না নিলে এলাকাবাসীকে নিয়ে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ভাঙন পরিদর্শনে এসে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান বলছেন, ঘাট নিয়ে সরকারের আছে বড় ধরনের পরিকল্পনা। আপাতত জিও ব্যাগই একমাত্র ভরসা, সেই সাথে পাউবোর সাথে সমন্বয় করে কাজ করা হবে। শুধু গোয়ালন্দ ঘাট এলাকা নয়, ভাঙন ঝুঁকিতে গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া, দেবগ্রাম, রাজবাড়ী সদর উপজেলার বরাট, মিজানপুর, কালুখালী উপজেলার রতনদিয়া, পাংশা উপজেলার হাবাসপুর, বাহাদুরপুর সহ ৯টি ইউনিয়নের অন্তত ১৩টি পয়েন্ট।